আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকে যাকে নিয়ে সারা বাংলাদেশে আপনার তুলপার আলোচনা চলছে যে আল্লামা মুফতি মোতালেব হোসেন সালেহি সোনাকান্দা মাদ্রাসার যিনি শাইখুল হাদিস ছিলেন এবং অনেক প্রায় বিশ বছর তিনি সোনাকান্দা মাদ্রাসাতে ক্লাস করেছেন এবং সেখানে খেদমতে ছিলেন। যে বিষয়টা হলো, তিনি সেখান থেকে যে আপনার কওমি অঙ্গনে গিয়ে তওবা করেছেন, অর্থাৎ তওবা করে বুঝিয়েছেন সোনাকান্দার যেই মাদ্রাসার যে আকিদা বা সিলসিলা, মানে এটা বেদাতি আকিদা বা এটা আপনার মাজারপন্থী পন্থী আকিদা, উনি ওইটা উল্লেখ করেছেন। আপনারা দেখেছেন। আজকে আমরা মুফতি হাসান সাদি ভাইয়ের কাছে এ বিষয়ে আমরা কিছু জানবো। তিনি এ বিষয়ে ওনার সাথে অনেক ওয়াজ মাহফিল করেছেন, ওনার ওনার খুব পরিচিত লোক। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
তো আমরা আপনি একটু আগে শুনতে পারছেন যে যে বিষয়ে কথা বলছিলাম যে মুফতি মোতালেব হোসেন সালেহি সাহেব, উনি যে এখন আপনার এই সোনাকান্দা মাদ্রাসা থেকে গিয়ে কওমি অঙ্গনে আপনার যে সে তৌবা করেছেন, মানে তৌবা যে করেছেন বা উনি আগে মিলাদ কিয়াম করতেন এবং এগুলা উনি বেদাতি আমল বলছেন, বা তাহলে এই বিষয়ে আপনার মন্তব্য কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে ধন্যবাদ, মিডিয়াকেও ধন্যবাদ। আজকে এ বিষয়ে একটি কথা না বললেই না হয়, সারা বাংলাদেশ তথা সারা পৃথিবীতে এ বিষয়ে সমালোচনা আলোচনা চলতেছে। কারণ উনি একজন আমাদের সোনাকান্দা দারুল হুদা কামিল মাদ্রাসার হেড মুহাদ্দিস ছিলেন, প্রায় বিশ বছর উনি এটা খেদমত করেছেন। কিন্তু এখন তিনি বুঝাইতে চাইতেছেন যে কৌমিতে যে উনি তওবা করেছেন, তিনি এতদিন বিপদে ছিলেন, এখন ভালো পথে গেছেন। এতদিনে তিনি বেদাতে ছিলেন, এখন তিনি কৌমি হয়ে গেছেন, সহি শুদ্ধ হয়ে গেছেন। আর আহলে সুন্নতল জমাত তারা মাজার পূজারি বা বেদাতি এরকম তিনি আখ্যা দিয়েছেন। এখন আমি বলতে চাইব যে মোতালেব হোসেন সালেহি ইনি তো বিশ বছর এখানে লেখাপড়া করেছেন, লেখাপড়া করাইছেন এবং হেড মুহাদ্দিস ছিলেন। তখন উনি যদি ওইগুলো যদি বেদাতি হয়, আমরা আহলে সুন্নাত যদি খারাপ হয়, তাহলে ওনার ওই লেখাপড়া ওই যোগ্যতায় তাকে তো আলেম বলা যায় না। কি বলেন?
জি জি। এরপরে তিনি আমরা কিছু দিন আগে যে সোনাকান্দার যে খাস মাহফিল ছিল, কয়েকদিন আগে সোনাকান্দা খাস মাহফিলে ভিডিওটা ভাইরাল হয়েছে। সোনাকান্দা পীর সাহেব মাহমুদুর রহমান পীর সাহেবকে সামনে বসাইয়া উনি ওয়াদা করেছিলেন যে সোনাকান্দা মসজিদের ভিতরে জুমার নামাজে মসজিদের ভিতরে ওয়াদা করেছিলেন যত কিছুই হোক তিনি সোনাকান্দা ছেড়ে যাবে না, যে যত কিছুই বলুক।
যাবেন।
এরপর একটু মস্কারি দেখাইছিলেন যে উনাকে অনেকে অনলাইনে ফেসবুকে বলতেছে উনি চাকরি ছেড়ে দিছে, উনি সবাইরে বলছেন আপনাদের সাথে আমি খেদমতে থাকতে চাই। তো এখন যে তিনি সোনা মসজিদের ভিতরে এ ওয়াদা করেছেন, ওয়াদা যে খেলাপ করেছেন, সেই ওয়াদা খেলাপ করাতে ইসলামিক ভাষা কুরআন হাদিস মোতাবেক ওনাকে কি বলা যায়?
মুনাফিকের আলামত তিরমিজি শরীফে আসছে তিনটি এবং বুখারী শরীফে আসছে চারটি আলামত মুনাফিকের। এর মধ্যে একটি হলো ওয়াদা ভঙ্গ করা। তো উনি তো ওয়াদা ভঙ্গ করেছেন, অতএব ওনাকে মুনাফিক বলা যায়, ওনাকে সঠিক কোনো সত্যিকারের আলেম বলা যায় না। এই জন্য ওনাকে নিয়ে এই সমালোচনা, এই ট্রোল হচ্ছে, হ্যাঁ এই আলোচনা হচ্ছে, সব কিছু ওনার জন্য। কারণ উনি যদি আবার উনি বলতেছে যে উনি চাপার জোরে প্রায় উনিশটা আঠারোটা বিশটা এর চেয়ে অধিক, হ্যাঁ অনেক তিনি বাহাস করেছেন, নাজারানা করেছেন, কিন্তু যদি চাপার জোরে হয় তাহলে এখনও তিনি চাপার জোরেই এই কওমি অঙ্গনে যে উনি যোগ দিয়েছেন, ওয়াহাবিদের সাথে যোগ দিয়েছেন, তাহলে উনি অবশ্যই মুনাফিক ছাড়া ওনাকে কিছু বলা যায় না।
বাস করেছেন।
উনি অবশ্যই একজন মুনাফিক, ওনাকে সঠিক কোনো আলেম ওনাকে আলেম বলবে না। কারণ যেখানে উনি শিক্ষা গ্রহণ করেছেন, যেখানে তিনি লেখাপড়া করেছেন, সেখানে যদি ওনার বেদাতি হয়, খারাপই হয়, তাহলে ওই জ্ঞান দ্বারা ওনাকে আলেম বলা যায় না।
আরেকটা বিষয় হলো, উনি আপনার আমরা তিন চার বছর ধরে অনলাইনে দেখছি উনি ভাইরাল হওয়ার জন্য সব যত ভিডিও ছোটোখাটো ভিডিও নিয়ে উনি আলোচনা সমালোচনা করেছেন। আমরা সোনাকান্দা মাদ্রাসাতে উনি প্রায় ওনার সালি একটা মিডিয়া আছে, পেজ আছে, অনেক চেষ্টা করেছেন ভাইরাল ভাইরাল হওয়ার জন্য।
জি জি
আর আরেকটা বিষয় হলো, বাংলাদেশের মানুষ অনেকে জানে না উনি কিসের জন্য এখান থেকে গেছে। উনার ভিতরে একটা গুসা আছে। উনি সোনাকান্দা মাদ্রাসার একটা পথ চাইছিল, যে সোনাকান্দা যে বহুমুখী কামিল মাদ্রাসা আছে এটার ভাইস প্রিন্সিপাল আমরা যতটুকু শুনেছি এবং অনেকের কাছে আমরা জানিয়েছি যে উনি ভাইস প্রিন্সিপালের যে পদরা চাইছিল সোনাকান্দার পীর সাহেব কেবলা উনাকে সেই পদরা দেয় নাই।
জি জানি দেয় না,
হ্যাঁ, এই ইয়াতে উনি যত আমল করছে সে আমলের বিপক্ষে আবার ওইখানে যেয়ে বলছে এগুলা বেদাতি, আবার বাহাসগুলি আপনার মিলাদ কিয়ামের বাহাসগুলি হইল সাফার জুড়ে করছে।
চাপার জোরে করছে
তো সাফার জুড়ে যে ব্যক্তি মিলাদ কিয়ামের বাহাস করে তার এলেম উনার কথা দ্বারাতেই বোঝা যায় যে উনার এলেম।
কতটুকু ওনার এলেম নাই।
কিন্তু আমরা জানি উনি একজন ভালো একজন আলেম। উনি সোনাকান্দা মাদ্রাসা ভালো আলেম না হইলে শাইখুল হাদিস হতে পারে না, এবং একটা এত বড় কামিল মাদ্রাসাতে ফাজেলে কামিলে ক্লাস করাইতে পারে না।
জি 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 এখানে এখন এখন ওই সময় তিনি ভালো ছিল, কিন্তু আল্লাহর ওলিরা যে সত্য বলতে পারে, তারা যে বোঝে কোন লোকটা কেমন হইতে পারে, এটা এটা একটা বাস্তব প্রমাণ যে সোনাকান্দা পীর সাহেব উনি বলছে যে লোকটা বেশি সুবিধা না, সে ভাইরাল হওয়ার জন্য বা বেশি দাওয়াত পাওয়ার জন্য বা নিজেকে হাজির হাজির করার জন্য, নাজির করার জন্য বেশি সে ভাইরাল করার চেষ্টা করতেছে।
হ্যাঁ,
তখন সোনাকান্দা পীর সাহেব উনি বুঝছে, এজন্য উনি ওনাকে এই হেড মুহাদ্দিস এটা দেয় নাই, ভাইস প্রিন্সিপাল এটা দেয় নাই। এই জন্য সে দেখলো দাওয়াতও পায় না, হ্যাঁ তাকে ভাইস প্রিন্সিপালও দেওয়া হয় নাই। তখন সে ইচ্ছা করেই এই মুনাফিকি করে সে এইভাবে কওমি অঙ্গনে ওয়াহাবি অঙ্গনে সে চলে গেল। তার দ্বারা আমরা কোনো ভালো কিছু আশা করি না। এই জন্য তার থেকে সবাই হেফাজত করবেন, তার মাহফিলও যাবেন না, তাকে কেউ দাওয়াতও দিবেন না।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এতক্ষণ শুনেছি আল্লামা মুফতি হাসান সাদী সাহেবের মুখ থেকে, জবান থেকে আমরা মোতালেব হোসেন সালেহি, উনি কইলে আসলে মোতালেব হোসেন ভুইয়া, উনি ভুইয়া বংশের লোক। সালিহিটা হলো আপনার সারসিনা ছোট সাহেবজাদার নামের যে টাইটেল আছে সেই সালেহি ওই নামে তিনি লাগিয়েছেন। মূলত আমরা যতটুকু তথ্য নিয়ে জেনেছি, আল্লামা মুফতি মোতালেব হোসেন সালেহী হুজুর তিনি উনার যে পিতা এবং জন্মগত তারা কওমি অঙ্গনের লোক। তো আমার সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এতক্ষণ ভিডিওটা যারা দেখেছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটা সকলে শেয়ার করে দিবেন এবং লাইক এবং কমেন্ট করে আপনারা সকলে পাশে থাকবেন।